আসসালামু আলাইকুম ভাইজান, এটা দাঁত হয়েছে নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, দাম বলছে।
দাঁত হয়েছে?
না, তাতে নাই।
দাঁত হয় না এখনো। দর্শক, কত চাচ্ছেন এটা?
চাওয়া 125,
1,25,000। কিরকম দাম দেয়?
95, 90।
90-95। দর্শক, 1,25,000 চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান জাতের ফ্রিজিয়ান ক্রস, 90-95 দাম হয়েছে এই যে ষাঁড়টা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালী হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার সকাল দুপুর 12টা হইতে বিকাল 4টা 5টা পর্যন্ত হাটটা থাকে। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাবো। হাটের শেষ মুহূর্তে বেচা কেনা একেবারে শেষের দিকে। এই যে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম ভাইজান, এটা বয়সটা কেমন হবে?
ওয়ালাইকুম আসসালাম।
এক বছর, এক বছর পার হবে। কত চাচ্ছেন?
চাওয়া 25,
25,000। দর্শক, 25,000 চাওয়া দাম। এই কাস্টমার কি বলে?
কাস্টমার নিচে কয় 100 ভেঙে কয় 95, 96।
100 ভেঙে। দর্শক, 100 ভেঙে দাম হয়েছে, 95, 90-95 দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা,
গরু গাও না একদিন গাও না, গরুর দাম হলে
90-95 দাম হয়েছে। এই যে এই ষাঁড়টা দেখা দেখি চলতেছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে ফ্রিজিয়ান। কেমন ভালো আছেন না? এই যে কেমন কি দাম চাই একটু ভাইয়ের কাছ থেকে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম। দর্শক, দাম দর হচ্ছে, কথাবার্তা চলতেছে একটু। এই যে আসসালামু আলাইকুম, দাঁত হয়েছে এটা? দাঁত হয়েছে? কত চাচ্ছেন? 40,000। আনুমানিক কয় মণ লোড হবে? 5 মণ। দর্শক, 40,000 চাওয়া হচ্ছে। কত দাম দিল কাকা? কত দাম দেয়? 20-22। দর্শক, 20-22 দাম দিছে। আনুমানিক 5 মণ লোড হবে, 20-22 দাম হয়েছে।
এই যে ষাটটা 40। ভাইজান কত চাচ্ছেন?
আসলাম ভাই 25,000।
25,000। দর্শক সুন্দর একটা সার, মাথাটাও মাশাআল্লাহ সুন্দর আছে। এই কি বলে কাস্টমার, কি বলে?
100।
100। দর্শক 40, 25,000 চাওয়া দাম, 100 100 ভেঙে দাম হয়েছে। ফ্রিজিয়ান ক্রস
খরচ করবো
100 100 ভেঙে। মোটামুটি নাভি কম্বল বেশ ভালো আছে। গরুটা আরো বড় হবে না? আরো বড় হবে,
300, 3 লাখ 4 লাখ টাকা মাল হয়।
আরো বড় হবে। এ ধরনের ষাঁড় গরু তো সবসময় আপনাদের কাছে পাওয়া যায় না, এই হাটে আসলেও তো পাবে আপনাদেরকে। আপনার ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
01704
01704
518345।
518345। দর্শক আপনার নাম?
মোহাম্মদ ইউনুস।
ইউনুস। দর্শক ইউনুস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো কেনার জন্য। ওনার সাথে যোগাযোগ করে এই হাটেও আসতে পারেন। এই যে মোটামুটি ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলোর ব্যবসা করে ওনারা, ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা? 95,000। কেমন দাম দেয়? 90,000। দর্শক 95,000 চাওয়া দাম, 90,000 দাম হয়েছে। এই যে আমার চ্যানেলের নাম হচ্ছে গরুর হাট বিডি, ইউটিউবে গরুর হাট বিডি ইউটিউবে দেখতে পারবেন।
ও ইউটিউবে আমরা দেখে
গরুর হাট বিডি লিখে সার্চ দিতে হবে। এই যে 90,000 এটা দাম হয়েছে ক্রস বিডের। ভাইজান কত চাচ্ছেন এটা আপনারটা?
তাহলে তো 25।
25,000। আপনারটা দেখাইছি দর্শক 25,000। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি মাশাআল্লাহ সুন্দর, কারণ আমি কম্বল বেশ বেশ সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন?
ভাই সাহেব 25।
25,000। কেমন দাম দিচ্ছে?
100।
100। দর্শক 90, 95, 100-র আশেপাশে দাম দর হয়েছে।
95, 96, 98।
এই যে ষাটটা ফ্রিজিয়ান জাতের সার, ফ্রিজিয়ান ক্রস। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম ভাইজান, কত চাচ্ছেন?
কাছাকাছি 15।
15,000। এই বাজারে কিরকম দাম দেয়? 90,000। আজকে বাজার কেমন গেল? বাজার খারাপ গেল না দর্শক? 90,000 দাম পাইছে। এই যে ফ্রিজিয়ান ক্রস।
দর্শক ভাই আমার চ্যানেল খুঁজে পাচ্ছে না। এই যে দর্শক এখানেও মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, দাম দর জানাবো। এদের এই ষাঁড়টার একটু তথ্য নেই।
বড় ভাই
এদের এই ষাঁড়টার একটু দামটা জানাই একটু কাকার কাছে। মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, এটা বিক্রি হয়েছে?
বিক্রি হয় কথা হচ্ছে,
কথা হচ্ছে দর্শক, কথা হচ্ছে দর্শক, এখনো বিক্রি হয়নি, কথাবার্তা চলতেছে। সুন্দর একটা ষাঁড় গরু। এই যে এই পাশেও মোটামুটি বেশ ষাঁড় গরু আছে ফ্রিজিয়ান জাতের। এই যে এখানে একটা দাম দর চলতেছে। এই যে কাকার কাছ থেকে এই ষাঁড়টার একটু তথ্য নেই, সম্ভবত এটার দাম দর চলতেছে। এই যে এই ষাঁড়টার একটু তথ্য নেই, কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন এই ষাঁড়টা?
কত 90,
90,000। কেমন দাম দিল বাজারে?
ওই 80 82।
80-82। 80-82। দর্শক 90,000, 80-82 দাম হয়েছে, 90,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, ফ্রিজিয়ান ক্রস, 90,000 চাওয়া দাম। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, কাকার কাছে মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান, এক বছরের আশেপাশে এগুলা বয়স হবে। কাকা কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম। দাম তো 115।
1,15,000। এগুলো তো এক বছর পার হবে না?
হ্যাঁ, এক বছর পার হয়েছে।
বাজারে কি রকম দাম পাইলেন?
ওই 90 92।
90-92। দর্শক 90-92 দাম পাইছে। এই যে মোটামুটি সুন্দর আছে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, 90-92 দাম হয়েছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, ভাইজান এটা কত চাচ্ছেন?
তাও 105 গো।
105। দাঁত হয়নি তো না?
না দাম
1,05,000 চাওয়া হচ্ছে দর্শক।
দাম কয়ে দিছি একবার মাটি কাটা দাম।
দাম কত? 1 লাখ ভেঙে দাম বলতেছে নাকি?
না, 80 ভেঙে দাম কম।
80 ভেঙে বলে দর্শক। এই যে
80,000 প্রথম
তারপরে 80 বলে না
না, খালি ভেঙে কয়।
দর্শক। এই যে 80 ভেঙে দাম হয়েছে, মোটামুটি বেশ বড় আছে, তবে গায়ে একটু কাবু। এই যে 80 ভেঙে দাম হয়েছে।
90 নেই 1,40,000 চা।
এটা কিনলেন? কত হয়েছে এটা? ৭৪,০০০। দর্শক এটা নিয়ে গেল, এই যে ষাঁড় বাচ্চা, ৭৪,০০০। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।